দর্শক, এই মুহূর্তে আমি আছি নয়াপল্টন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। শুরু হয়েছে গাজা ও রাফায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি ও র‍্যালি।
সামনে যান, হাঁটো হাঁটো।
সাম্প্রতিক সময়ে গাজায় ইসরায়েলের হামলায় হাজার হাজার নিরীহ মানুষ সহ বিশেষ করে অনেক শিশু নিহত হয়েছে, ধ্বংস হয়েছে ঘরবাড়ি, হাসপাতাল, এমনকি স্কুল কলেজ প্রতিষ্ঠান। আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়েছে বিএনপির অসংখ্য নেতাকর্মীরা।
হাত রাখেন।
এছাড়াও এখানে অংশগ্রহণ করেছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও।
সর্বশেষ মিছিল
তাদের হাতে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের পতাকা, প্লে কার্ড এবং মুখে মুখে উচ্চারিত হচ্ছে ইসরায়েলি হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ স্লোগান।
মুক্তা থানা যুবদল, আপনাদেরকে ধন্যবাদ।
বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি উপস্থিত সাধারণ মানুষরাও এখানে এই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং তারা তাদের মুখেও একটাই কথা, ফিলিস্তিনের প্রতি সংহতি জানানো।
এরপরে আছেন সবুজবাগ থানা,
আমরা এখানকার মানুষের সাথে কথা বলেছিলাম, তারা বলছিল গাজা ও রাফায় নির্যাতিত নারী, শিশু সহ হাজার হাজার মানুষ নিহত হয়েছে। যে হত্যাকাণ্ড চলছে তার প্রতিবাদে আজকের এই র্যালির আয়োজন কর্মসূচি।
সামনে আসার জন্য অনুরোধ করছি।
র্যালিতে অংশগ্রহণ করা সবার মুখে একটাই কথা, ফিলিস্তিনে ইসরায়েল যে হত্যাকাণ্ড চালিয়েছে তা বন্ধের দাবিতে মূলত এই কর্মসূচি, এই র্যালি। এই র্যালি নয়াপল্টন থেকে শুরু হয়ে কাকরাইল, মগবাজার, মালিবাগ এবং বাংলা মোটরে গিয়ে শেষ হবে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি অসংখ্য বিএনপি নেতাকর্মীরা তারা মূলত এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল। তাদের দলীয় সূত্রে যেমনটা জানা যায়, আজকের দিনে মূলত বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোতে বিএনপির অন্যান্য নেতাকর্মীরা তারা মূলত এই কর্মসূচির আয়োজন করছে। আমরা সরাসরি ঢাকার কেন্দ্রীয় বিএনপি কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি।
শ্যামপুর, হ্যাঁ সামনে হাঁটেন। শ্যামপুর, শ্যামপুর, শ্যামপুর।